আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমাদের সাথে একজন স্পেশাল গেস্ট আছে, আমাদের সাথে আছে আমাদের রিপন ভাই। সো রিপন ভাই যেহেতু ঢাকা ভার্সিটি স্টুডেন্ট ছিল, সো আমরা তোমাদের একটা কমন যে কোশ্চেন আছে ওই কোশ্চেনটা সলভ করার চেষ্টা করব। সেটা হচ্ছে যে ভাই, আমরা যেটা দেখি যে কাইন্ড অফ একটা সমাজে একটা মিথ বা ট্রুথ যেটা আমরা জানি না, সেটা হচ্ছে প্রচলিত আছে যে ঢাকা ভার্সিটিতে যারা টপ করে তারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়।
হ্যাঁ,
এখন এই হচ্ছে কথা যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলেই কি আসলে ঢাকা ভার্সিটিতে টপ করা যায় কিনা, বা ঢাকা ভার্সিটিতে আসলে ভালো রেজাল্ট পজিশন করার জন্য আলটিমেটলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া লাগে কিনা, আপনার কি মতামত?
চান্স পাওয়ার জন্য না টপ করার জন্য, কোনটা?
কাইন্ড অফ একটা ভালো পজিশন হোল্ড হোল্ড করার জন্য।
আচ্ছা, সত্য কথা বলে দিই, আমি অ্যাপ্লাইড কেমিস্ট্রি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়েছি। আমার হল ছিল শহীদুল্লাহ হল। আমাদের সময় গণরুম ছিল, তো গণরুমে আমরা বাইশ জন থাকতাম। বাইশ জনের মধ্যে মাত্র একুশ জন ইঞ্জিনিয়ারিং কোচিং করেছিল, আরেকজন ভার্সিটি ছিল যদিও। এবং আমি যদি নর্মালি যদি বলি, ঢাবিতে যে উনিশশো স্টুডেন্টের মধ্যে ভার্সিটিতে কোচিং করলে তাদের ভার্সিটিতে হয়, তবে ঢাবিতে খুব কম হয়। ঢাবিতে একশো, দুইশো, তিনশো এমন হয়, বাকি তাদের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে হয়। মানে ইঞ্জিনিয়ারিং কোচিংগুলো তোমার সব থেকে বড় সুবিধাটা আছে যে তোমার ওখানে যেহেতু রিটেন কোশ্চেন আছে, ঢাবি রিটেন চল্লিশে তুমি খুব ভালো করতে পারবা। আর এমসিকিউ ওখানে যেহেতু একটু কঠিন কোশ্চেনগুলো করায়, সেক্ষেত্রে তোমার চিন্তাটাকে আর একটু ফাস্ট করায়। তুমি ভর্তি পরীক্ষায় দেখবা যে যারা টপার সবাই কেন জানি ইঞ্জিনিয়ারিং কোচিং করা, কারণ তার সে তো একটু দ্রুত চিন্তা করতে পারে। আর খুব বাজে একটা ধারণা আছে আমাদের মধ্যে যে মানে যে ম্যাথটা পারে সে চান্স পাবে, ভুল কনসেপ্ট এটা যে দ্রুত পারে সেই শুধু চান্স পায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতবার এক লাখ সাতচল্লিশ হাজার পরীক্ষা দিয়েছিল, এই রিটেনে পাশ করেছে আঠারো হাজার নয়শো, এমসিকিউ মানে যে রিটেন এবং সরি এমসিকিউতে পাশ করছে আঠারো হাজার নয়শো এবং এমসিকিউ এবং রিটেনে পাশ করছে অনলি ছয় হাজার আটশো। গতবার সিট ছিল আঠারোশো পঁচানব্বইটা, কিন্তু যারা ভর্তি হয়েছে তারা বিভিন্ন সাবজেক্টে শর্ত পূরণ করতে পারে না, এই জন্য সিট ষোলোশো সামথিং ভর্তি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু চব্বিশ পঁচিশ সেশনে তিনশোর কাছাকাছি সিট খালি আছে। যেমন আমার department applied chemistry and chemical engineering ডিপার্টমেন্টে টোটাল সিট হচ্ছে ষাটটা, কিন্তু ভর্তি হয়েছে তেত্রিশ জন, কারণ বাকি সাতাশ জন শর্ত পূরণ করেনি এবং অনেক সাবজেক্টের টোটাল তিনশোটাই আছে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স মানে পাশ করলেই তুমি চান্স পাবা, আর এর জন্য তোমার ইঞ্জিনিয়ারিং কোচিং করা বা ইঞ্জিনিয়ারিং তোমার কোর্স করা, এটা তোমাকে অনেকাংশে এগিয়ে রাখবে। আমার ব্যক্তিগত ধারণা এটা, এবং আমার যেহেতু এটা লং টাইম ধরে পড়াচ্ছি, এটা অভিজ্ঞতা থেকেও এটা বলা।
আচ্ছা, এখানে জাস্ট আমি একটা জিনিস অ্যাড করতে চাইবো যে আমরা এই বছর যেহেতু আমাদের এইচএসসি পরীক্ষা খুব একটা ভালো হয়নি, সো অনেকের মাঝখানে একটা কনফিউশন আছে আর কি। সো আমি সেই প্রথম থেকেই বলে আসতেছি যে তুমি ভার্সিটিতেও টপ করতে চাও বা ভালো পজিশন হোল্ড করতে চাও, অবশ্যই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত। সো এখানে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে খুব সিম্পল কথা, আমরা যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন অবশ্যই কঠিন, ভার্সিটির থেকে একটু হলেও কঠিন। এখন ওই কঠিন জিনিস করতে গিয়ে না তোমার সহজ জিনিসগুলো আরও সহজ মনে হবে। সিম্পল কথা বলি, ধরো সাপোজ তুমি টার্গেট নিছো মঙ্গলে যাবা, অ্যাটলিস্ট তুমি চাঁদে যাইতে পারবা। সো এই হচ্ছে কথা। সো সাপোজ তুমি এমন হলো যে তুমি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, হুট করে সাপোজ তোমার রিকোয়ারমেন্টস ফিল আপ হইলো না, রিকোয়ারমেন্ট ফিল আপ হইলো না, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা, এখন তোমাকে যেটা সুইচ করতে হবে সেটা হচ্ছে ভার্সিটি সুইচ করতে হবে। সো যখনই তুমি ভার্সিটি প্রিপারেশনে সুইচ করবা, দেখবা যে এই জিনিসগুলো একদম ইজি মনে হবে, সত্য কথা একদম ইজি মনে হবে। আর আরও একটা জিনিস বলি যে তোমার যদি মনে হয় যে না তুমি এখন একটা ডিসিশন নিবা এটা যে তোমার এইচএসসি রেজাল্ট খারাপ হবে, এখন তুমি ভার্সিটিতে আগে থেকেই সুইচ করে ফেলবা। সো ভার্সিটি সুইচ করলা, এরপরে তুমি যেটা চিন্তা করলা যে না এবার এইচএসসি রেজাল্ট দিয়ে দিল, তোমার মনে হচ্ছে যে না এবার রিকোয়ারমেন্টস তো ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে, তখন কি করবা বলো তো? তখন কি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং সুইচ সুইচ করা যাবে? সিম্পল কথা, তখন হচ্ছে কাইন্ড অফ হচ্ছে এমন হয়ে যাবে যে না তুমি যাইতে চাও চাঁদে কিন্তু রওনা দিছো হচ্ছে রিক্সায়। সো এই ব্যাপারটা থেকে আমার মনে হয় যে তুমি একটু চিন্তা করা উচিত যে মানে তুমি আসলে আদৌ কি ইঞ্জিনিয়ারিং থেকে সুইচ করবা কিনা। আর ভাই যেটা বললো আর কি যে ভাই গণরুমে কত বাইশ জনের মাঝখানে একুশ জন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন।
না, এখানে আরেকটা বিষয় বলা দরকার, আমি একটা কোশ্চেনের উত্তর দেই নাই টপার হওয়ার জন্য।
হ্যাঁ
আসলে টপার প্রথম একশো এটা কোচিং থেকে হয় না, এটা আসলে যারা ইন্টারমিডিয়েট থেকে যারা খুব সিরিয়াস থাকে তারাই আসলে আলটিমেটলি টপার হয় আর কি।
হুম হুম হুম
মানে অনেকে থাকে যে ফার্স্ট ইয়ারেও কোচিং করেছে, সেকেন্ড ইয়ারেও কোচিং করেছে, তারা আসলে টপার হয়, কারণ তারা তিনবারই দেখা যাচ্ছে অ্যাডমিশন টেস্টের জন্য পড়ছে আর কি। একটা ব্যাপার হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং কোচিং করলে তুমি যদি বায়োলজিতে অনেক বেশি দুর্বল থাকো, সেক্ষেত্রে তুমি ইংলিশ বা বাংলা ঢাবিতে তোমার অপশন আছে, যদি তোমার বায়োলজি ফোর সাবজেক্ট থাকে আর কি, তখন হয়তো তুমি বায়োলজিক্যাল সাবজেক্ট পাবা না, কিন্তু ইঞ্জিনিয়ারিং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্টগুলো তোমাকে বলি, software engineering, nuclear engineering, robotics and mechatronics engineering, তোমার triple E, computer science engineering, chemical engineering. দেখো ইঞ্জিনিয়ারিং কি কতগুলো সাবজেক্ট, মনে শুনে মনে হবে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং, মনে হবে মনে হয় বুয়েট বুয়েট একটা ব্যাপার, কিন্তু এগুলা রোবোটিক্স অ্যান্ড মেকাট্রনিক্স অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে আছে? নিউক্লিয়ার তো কোনো জায়গায় নাই, সফটওয়্যার হয়তো দুই এক জায়গায় আছে।
না নিউক্লিয়ার নাই, মেকাট্রনিক্স মানে কুয়েটে আছে মনে হয় এমন কিছু।
সেক্ষেত্রে মানে ডেফিনেটলি বুয়েট ফার্স্ট চয়েসের পর ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার জন্য সেকেন্ড চয়েস হতে পারে, মাথায় রাখো। যদি তোমার রেজাল্ট খারাপ হয় তো আস্তে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্মেসি, মাইক্রোবায়োলজি তোমার আর ইঞ্জিনিয়ারিং এতগুলো সাবজেক্ট তো তোমার জন্য আছেই।
এই তো, সো ভাইকে অনেক বেশি ধন্যবাদ। আর তোমাদের মাঝখানে যদি আর কোনো ধরনের কনফিউশন থাকে বা কোনো কিছু যদি জানতে চাও তাহলে একটু কাইন্ডলি কমেন্টে জানাতে পারো। আর আমাদের কমেন্টে দেখবা যে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে আসলে আমাদের হালকোর ইঞ্জিনিয়ারিং কোর্সের ডেমো ক্লাসগুলো চাইলে তুমি দেখতে পারো। অ্যাটলিস্ট আমি বলবো যে কোর্স কেনো আর না কেনো, অ্যাটলিস্ট ডেমো ক্লাসগুলো দেখবা, ঠিক আছে? এই তো, সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।